হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথড এক complete book of written spoken English grammar বই থেকে at এর ব্যবহার নিয়ে। কোনো স্থানের সময়ের কোনো একটি নির্দিষ্ট বা স্থির বিন্দু বা মুহূর্ত বোঝাতে at বসে। যেমন at his house, তার বাড়িতে, বাড়িতে, অফিসের দোকানে, কারখানাতে, এইভাবে নির্দিষ্ট করে যদি স্থিরভাবে বোঝানো হয় তখন at বসে। একটা ডোর, দরজাতে বা দরজায়, দরজায়, দরজাতে, জানালায়, গেটে, ঠিক গেটে দাঁড়িয়ে আছে এমন ক্ষেত্রে at a door. At the post office, post অফিসে। At page 25, 25 পৃষ্ঠায়, 10 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, 50 পৃষ্ঠা, 100 পৃষ্ঠায়, এইভাবে অ্যাট দিয়ে করতে হবে। At the bus stop, যেখানে বাস যেখানে থামে ঠিক সেই জায়গায়। At 15, 15 বছর বয়সে, অথবা at the age of 15, 15 বছর বয়সে, 10 বছর বয়সে, 20 বছর বয়সে, 70 বছর বয়সে, এভাবে বয়সের ক্ষেত্রে অ্যাট the age বা অ্যাট 15 এভাবে বসে। অ্যাট ফার্স্ট, প্রথমে, অর্থাৎ প্রথম দিকে। অ্যাট 7 o'clock, সকাল 7টায় বা 7টায়। অ্যাট নাইট, রাতে। অ্যাট মিড নাইট, মধ্যরাতে। অ্যাট নুন, দুপুরে। অ্যাট ডাউন, নিচে। অ্যাট this moment, এই মুহূর্তে। At this point. At 5, 5 বছরে। At the age of 5। At daylight, দিনের বেলায়। অ্যাট the end, স্থান বোঝাতে, অতএব শেষ স্থানে, শেষ মাথায়, কিন্তু ইন the end সময় বোঝাতে, শেষ মুহূর্তে বোঝাতে in the end. At a time, at the point of date, এর ভিতরে অ্যাট বসে। তুলনামূলকভাবে ছোট স্থান বোঝাতে অ্যাট বসে। যেমন I live at Uttara in Dhaka, আমি ঢাকার উত্তরায় থাকি। গাজীপুরের টঙ্গীতে, টঙ্গীর চেরাগালিতে, এইভাবে যদি বোঝে তাহলে অ্যাট বসে। ঘন্টা, মিনিট, দুপুর, রাত, অর্থাৎ 24 ঘন্টার ভিতরের সকল সময়ের ক্ষেত্রে অ্যাট বসে, তবে সকাল এবং বিকাল ছাড়া, অর্থাৎ মর্নিং, ইভিনিং বা আফটারনুন ছাড়া সকল ক্ষেত্রে অ্যাট বসে। 24 ঘন্টার বাইরে সকল সময়ের ক্ষেত্রে ইন বসে, কিন্তু বারের নাম এবং তারিখের আগে অন বসে। যেমন at night, at noon, at 7 o'clock, কিন্তু in the morning, in the evening, in the afternoon, on Friday. Khan Method Publication. Thank you very much for watching my video.